কুড়ি তো আমি বরিশালে সাপোর্ট। হ্যাঁ, আসি না বরিশালে খেলা। হ্যাঁ, হাই রে, নাহিদ রানা বলের যে স্পিড, আমার তো ভয় লাগে। কোন মানে বলায় পোতা মাথা লাগে। আমি কেউ হেলমেট দিয়ে বসে আছি। হ্যাঁ, খুলে না কে কি আসি না বরিশালে খেলা। আল্লাহ আল্লাহ, আচ্ছা আমাদের খেলাটা যদি জিতে দিই আল্লাহ, টিমটা যদি জিতে আল্লাহ, না জিতলে তোর মান সম্মান শেষ। আল্লাহ আল্লাহ জিতে দিই আল্লাহ। খুলে রাখে কারা তুই তোর অবস্থা কে?
আর কইও না, আজকে রংপুর আর বরিশালের খেলা।
হুম,
নাহিদ রানার যে বলের স্পিড, মনে হয় টিভি টুবি মোবাইল টোবাইল আর গ্লাস ভাঙ্গে ছুঁড়ে মনে হয় বল I পড়বো। তাই প্রোডাক্টের জন্য এইসব পরে আছে।
ও আচ্ছা,
আরও তো প্লেয়ারের কোনো নামই কোয়া যায় না। বিদেশ থেকে অ্যালেক্স টাকি সবুজ,
ওটা এলেক্স টাকি সবুজ না, ওটা এলেক্স হেলস।
যাই হোক অ্যালেক্স সবুজ, তারপর ইফতেখার, তারপর খুশিদুল দুলাভাই, নুরু ভাই, এগো যে মায়ের স্পিরিট রে বাবা, মনে হয় টিভি টুবি গ্লাস গ্লাস না ভাঙ্গে বল মাঠের মধ্যে আছে। তাই সুরক্ষার জন্য এইসব পরে আসি। খেলা দেখ মনে আজকে।
ওলা তো বরিশাল নিয়ে টোল করতেছে। থাম, এই তুই রংপুর মফিস না, প্লেয়ারের নামই তো কভার পাস না, আবার রংপুর রংপুর কর।
মফিস আমরা আমরা মফিস গ্লোবাল লিগ জিতছি, কত লিগ জিতছি, আশেপাশে ঘোরাঘুরি করতেছে লিগ, ওটা নিতেছি না।
হুম হুম
বর্তমান বিপিএল লোডিং এ থুয়ে দিছি, এবারে বিপিএল আমরা নিব।
হুম হুম হচ্ছে।
এই যে এই যে জায়গা মতন কিন্তু একটা ঠেলা দিছি, আর একটা ঠেলা দিব।
হুম
এই যে কইলাম নাহিদ রানা কিন্তু আছে, জায়গা মতন একবার দিয়ে দিব।
পুরা ন্যাশনাল টিমটা বরিশাল, একবার এক টিম হারছি তা খুব রঙে আছো।
হারছো তো নাকি? এক ঠেলা তো পাইছো, আরেক ঠেলা দিব একবারে উমরে ঘাটের উমরে যা পারবা।
আমার টিমের বাংলাদেশের দুই নম্বরে অহংকারী প্লেয়ার আছে তামিম আকবাল।
খাওয়া নাই ফুরুত
পুরো দেখা যাবে নি মাঠে। তুই কি জানিস? হ্যাঁ, সাইক্লোমিটার মাহমুদুল্লাহ দুলা ভাই আমার টিমে।
সাইক্লোমিটার মাহমুদুল্লাহ দুলাভাই ফুরুত,
আরও আছে লর্ড বাবা ডট বাবা শান্তা আমার দলে।
ডট বাবা লট বাবা ও তো ফুরুত,
এ শোন, ক্রিস গেলে খালাতো ভাই কায়েলমান আমার দলে।
তালমান ফুরুত,
আরও আছে বাংলাদেশের লাট বল্টু তাওহিদ সিং ওরফে সাদ্দাম হোসেন, ও আমার দলে।
তাহিদ সিং ওরফে সাদ্দাম ফুরুত,
One of the most B P L popular clinic লাইটমার মুশফিক ভাই, আরও আছে অনেকে। হুম,
বিপিএল পপুলার ক্লিনিক মুশফিক ভাই ও তো আরো ফুরুত। রংপুর জিত।
আরে রংপুরা মফিস, এবারে কাপ আমরা নিব।
তোমাদের জন্য একটা ছড়া বলি, মুরমুরে কুরকুরে বিপিএল লিগ, কাপ কি তোমরা নিবা বরিশাল? ভুলে যান না আমরা কিন্তু আছি।
মোরে সিনো।
তাই বলি সামনে লঞ্চ বাঁধা আছে, বাড়িতে গিয়া মুড়ি মুরকি খা।
মোরে সিনো আমরা এ আটারা বরিশাল।
লঞ্চে গুতা দিয়া তোমার বরিশাল বাইর করে দে।
যা বেটা।